আমাদের রেগুলার মনে করেন যে এক গরু লাগে, এটা কোনো প্যাকেট মাংস না, এটা কোনো বাজারের খোলা মাংস বা যে কি গেলাম কিনে আনলাম এমন কিছু না। আমরা নিজেরাই গরু কিনি, আমরা নিজেরাই গরু কাটি, একদম দেশি গরুর অথেন্টিক ফ্রেশ মাংসটা আমরা আপনাদের সামনে ম্যারিনেশন করে দেন, আমরা প্রিপেয়ার করি হান্ডির জন্য।
আমি থাকি নিউজিল্যান্ডে, আমি আপনাদের অনেক ভিডিও দেখছি, সেই জন্য আমার ক্ষুধা ছিল না আমাদের, তারপর আমরা আসছি জাস্ট ট্রাই করার জন্য, খুবই মজা।
যার নাম আছে তারই বদনাম আছে, যার নাম নাই তার বদনামও নাই। আমরা ভালো খারাপ, আমরা গলাবাজি করি, চিল্লাচিল্লি করে, ভাওতাবাজি করে, আপনি আগে একবার আসেন, একবার এসে খেয়ে দেখেন আপনি কি খাচ্ছেন। যদি ভালো না লাগে বিল তো রাখবোই না, আপনার যা মন চায় বলে যাবেন। অ্যাকচুয়ালি হান্ডিটা একটা প্র্যাকটিস। আপনি অলিতে গলিতে চিপাই চাপায় অনেক জায়গায় হান্ডি পাবেন। আসল যে হান্ডি, অ্যাকচুয়াল যে হান্ডির টেস্ট, সেটা পেতে হলে আপনাকে অবশ্যই আপ্যায়ন ট্রাই করতে হবে। আমরা শুধু নামেই বা অন্য রকম মশলা ইউজ করি না, আমরা কাজেও বা অন্য রকম মশলা ইউজ করে দেখি আমাদের মাংসের টেস্ট, আমাদের মাংসের ফ্লেভার, আমাদের মাংসের গ্রেভি এত সুন্দর হয়। এটা আমাদের কথা না, এটা আমাদের কাস্টমারের কথাই যে আমাদের কাস্টমার খাইছে, খাওয়ার পরে তারা ফিডব্যাক দিচ্ছে আসলে তাদের কাছে খাবারটা কেমন লাগছে। কাস্টমার স্যাটিসফ্যাকশনটা আমাদের মেইন ফোকাস থাকে। এটা 1 ঘন্টা 10 মিনিট মিনিমাম কয়লার দমে আপনাদের চোখের সামনে হান্ডিটা প্রিপেয়ার করা হবে। আমার কথায় না, একবার এসে খেয়ে তারপর বুঝতে হবে যে আসলে আমরা কি করতেছি, আমরা কি দিচ্ছি, আর আপনি অ্যাকচুয়ালি কি খাচ্ছেন। সেটা আমাদের টোটালি আমরা যা চেষ্টা করি সব কিছুই প্রসেসটা আপনাদের চোখের সামনে করার। আপনি একবার আসেন, এসে আমাদের প্রসেসটা দেখেন, একবার খেয়ে দেখেন, তারপর আপনি ডিসাইড করতে পারবেন আপনি কি খাচ্ছেন আর আপনার আমাদের টেস্টটা কেমন ছিল। শখের সব 20+ আইটেম নিয়ে আমাদের এই আপ্যায়ন দাঁড়া করা। হান্ডি বিফটা তো আছে, এটা আমাদের খুব মোস্ট মনে করেন ভাইরাল আইটেম। এছাড়াও এর পাশাপাশি একটা আছে বিখ্যাত গরু লাল ভুনা। যদি আপনার অরিজিনাল মেজবানি কোনো মাংস খেতে চান, অরিজিনাল মেজবানি কোনো টেস্ট পেতে চান, সেটা আমাদের আপ্যায়নে এসে আপনি পেয়ে যাবেন আমাদের লাল ভুনা নামে। তো এখানে আপনি পাবেন handi beef, হান্ডি কলিজা, যেটা বাংলাদেশে আমরাই প্রথম লঞ্চ করছি, হান্ডি খাসি, তাছাড়া আছে বিখ্যাত গরু লাল ভুনা, এছাড়া আছে হান্ডি হাঁস, handi mutton. আপনি এছাড়াও পাবেন আমাদের কাছে সাদা ভাত, খিচুড়ি, পোলাও, খুদের ভাত, যে খুদের ভাতটা খাওয়ার জন্য আপনাদের কেরানীগঞ্জ যেতে হতো। এছাড়াও পাবেন আপনি লেটকা খিচুড়ি, এছাড়া পাবেন আপনি চিংড়ি মাছের বালাচাও, চিংড়ি মাছের দো পেঁয়াজা, এছাড়াও পাবেন আপনি মুরগির ঝাল ফ্রাই। সব কিছু মিলিয়ে শখের সব আইটেম নিয়ে, শখের সব টেস্টি খাবার নিয়ে আমাদের আপ্যায়ন দাঁড় করা, যেন আপনারা এক ছাদের নিচে বসে সব কিছু ট্রাই করতে পারেন।
এখানে মূলত আসছিলাম ওনাদের বিখ্যাত খাবার handi beef ট্রাই করতে, বাট এখানে এসে কিছু ভর্তা আইটেম দেখে অর্ডার না দিয়ে পারলাম না। যেমন এখানে আছে হচ্ছে ইলিশ ভর্তা, বালাচাও, চিংড়ি ভর্তা। এছাড়াও আমি আরও নিয়েছি হচ্ছে মাটন, এটাও কিন্তু হান্ডি। চিকেনের গ্রেভিটা অস্থির লাগতেছে, সো এটা অর্ডার করে ফেলছি। এটা হচ্ছে handi beef. এখানে এইটার গ্রেভিটা আমি আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে বিফ লাল ভুনাটা। দুইটার পার্থক্য আমি বলবো, হান্ডি বিফের অ্যান্ড হচ্ছে লাল ভুনা, কোনটা বেশি ভালো লাগে। সাথে হচ্ছে খিচুড়ি অ্যান্ড হচ্ছে পোলাও। আমি আগে বালাচাও দিয়ে রাইসটা ট্রাই করব। এটা এমন একটা জিনিস, কেউ যদি মানে খেতেও দেখে তারও এটা খেতে ইচ্ছে করবে। আমার তো মুখে পানি চলে আসছে অলরেডি।
বিসমিল্লাহ। বালাচাওটা খুবই জোস, একটু কম অয়েলি, মানে তেলটা খুব কম ইউজ করছে। বেশি মজা খেতে চাইলে সর্ষের তেল আরেকটু বাড়িয়ে দিতে হবে, বাট টেস্ট ভালো। এটা হচ্ছে নোনা ইলিশ। নোনা ইলিশের প্রাইসটা হচ্ছে 50 টাকা, বালাচাওটা হচ্ছে 50 টাকা, চিংড়ি ভর্তা যেটা, এটার প্রাইস হচ্ছে 30 টাকা। প্রাইস হিসাবে আমার কাছে মনে হচ্ছে কোয়ান্টিটি বেশ ভালো দিচ্ছে ওনারা। ইলিশের খুব ভালো একটা স্মেল পাচ্ছি, একটু ঝাল, বাট ভালো লাগতেছে এই ঝালটা। চিংড়ি ভর্তাটা একটু দেখি, এটার দাম 30 টাকা হলে এটা পয়সা উসুল। এই ভর্তাটা বেস্ট। এরপর ট্রাই করবো হচ্ছে পোলাওয়ের সাথে চিকেন কারিটা। এই চিকেন কারির দাম হচ্ছে 2 পিসেস দিব ওনারা 150 টাকা। আর এই যে এখানে যে পোলাওটা দেখতে পাচ্ছেন, এই এক প্লেট পোলাওয়ের দাম হচ্ছে 60 টাকা। আমি একটু সাইজটা দেখাই, সাইজটা মাশাআল্লাহ বড় আছে, প্লাস এই গ্রেভিটার জন্য আমার বেশি লোভ লাগতেছে। পোলাওটা কিন্তু বেশ ঝরঝরে। আমি এখান থেকে একটু মাংস নেই, লেগ পিস বেশ সফট। ওরে বিসমিল্লাহ। রাইসটার ফ্লেভার একদম নাকে কিক দিচ্ছে, বেস্ট কম্বিনেশন। এখানে handi mutton পাওয়া যায়। এরকম যদি বড় পিস থাকে তাহলে আপনাকে এক পিস দিবে, আর যদি ছোট থাকে তাহলে আপনাকে 2 পিস দিবে। প্রাইস হচ্ছে 280 টাকা, সাথে হচ্ছে রসুন পাবেন। মাটনটাতে মাংসের পরিমাণ বেশ ভালো। এখন আমাকে যদি ভালো পিস দেয় আমি তো ভালো বলবোই, আমার কাছে তো ভালোই লাগতেছে। মাটনটা আর একটু নরম হলে মনে হয় আরেকটু বেশি ভালো লাগতো। লাস্টে ট্রাই করবো হচ্ছে দুইটাই বিফ, একটা হচ্ছে লাল ভুনা, একটা হচ্ছে handi beef, আর সাথে থাকবে খিচুড়ি। খিচুড়ির প্রাইস হচ্ছে 60 টাকা। এখানে কিন্তু প্রচুর ডাল আছে খিচুড়িতে। এখানে মূলত আসছিলাম যে এই হান্ডি বিফটাই খেতে, এত নাম শুনছি ওনাদের হান্ডি বিফের। এখান থেকে আমাকে সাজেস্ট করলো যে এই লাল ভুনাটাও নাকি খুবই ভালো। এই জন্য আমি ভাবছি যে দুইটার মধ্যে আমি একটু কম্পেয়ার করবো যে কোনটা আমার কাছে বেশি ভালো লাগে। শুরুতে লাল ভুনাটা একটু ট্রাই করি। এটার গ্রেভিটাও দেখতে ভালো লাগতেছে, মাংসটাও বেশ নরম। এই গ্রেভির সাথে খিচুড়ি তো এমনিই ভালো লাগবে। বিসমিল্লাহ। লাল ভুনার গ্রেভিটা অস্থির, মাংসটা মজা লাগতেছে। এখন আমি এই হান্ডি বিফটা দেখবো কেমন। মাংসটাও এটা একটু বেশি নরম হয়েছে। আসলে কালার দেখেই আমি বুঝতে পারতেছিলাম যে এই বিফটা একটু বেশি নরম হয়েছে। যাই হোক, রসুনটা মিক্স করে ফেলি। বিসমিল্লাহ। দুইটার মধ্যে খুব একটা বেশি ডিফারেন্স পাচ্ছি না, আমার কাছে লাল ভুনাটাই বেশি ভালো লাগতেছে। এটা যদি হয় 20, এটা ধরেন 18, এই টাইপের টেস্ট। পার্সোনালি আমার কাছে এটা ভালো লাগছে। এই খিচুড়ির একটা ব্যাপার হচ্ছে কি, একেবারে ড্রাই না, আবার ল্যাটকাও না, যে কারণে এই গ্রেভির সাথে না একদম জমে ক্ষীর। handi beef আর লাল ভুনার মধ্যে আমি যদি কম্পেয়ার করি, আমার কাছে এটা একটু বেশি ভালো লাগছে। এই 18-20 এরকম আর কি, খুব একটা ডিফারেন্স না। মাটনটাও খুব ভালো ছিল, আর একটু সফট হলে মনে হয় আর একটু বেশি ভালো লাগতো, এরকম মনে হয়েছে আমার কাছে। handi mutton যেটা, চিকেনটা ভাই জোস ছিল, গ্রেভিটা অস্থির। এই টাইপের দেশি খাবার নিয়ে কোনো কথাই হবে না ভাই, এটার কোনো রিভিউ চলে না, এটা বরাবরই বেস্ট। এই টাইপের খাওয়া দাওয়া করার পর সো শেষে যদি আমরা ডেজার্ট হিসাবে একটু পায়েস, ফিরনি বা দই না খাই, তাহলে না খাবারটা আসলে জমে না বা পরিপূর্ণ মনে হয় না। আর একটা ব্যাপার হচ্ছে আপ্যায়নের এই দইটা কিন্তু একদম বগুড়া থেকে নিয়ে আসে ওনারা। ওভারঅল আজকের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। সো আপনারা যদি ট্রাই না করে থাকেন অবশ্যই আসতে পারেন আপ্যায়ন হোটেলে। সো আজকের মতো এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।